সামনে কিন্তু কোরবানি ঈদ, এর জন্য কিন্তু 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিব, শুধুমাত্র 50 টাকা। এখানে কিন্তু একটা বান্ডেল পাবেন মাত্র কিন্তু 50 টাকা। দেখেন কত কত শার্ট পাবেন, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র কিন্তু 50 টাকা। যেটা নেবেন ওটাই 50, 50, 50, শুধুমাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এখানে কিন্তু অনেক অনেক বান্ডেল আছে, মাত্র 50। এই বান্ডেলটা নেবেন, দেখেন এখানে গেঞ্জির বান্ডেল, পাঞ্জাবির বান্ডেল, শার্টের বান্ডেল, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। তাছাড়া কিন্তু আরো ধামাকা আছে, এখানে হাজার হাজার প্যান্ট থেকে প্যান্ট নেবেন মাত্র কিন্তু 120 টাকা। 700-800 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। 120, 120, 120, 700-800 টাকা প্যান্ট 120, 120 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু টোটালি একটা লাভের বিজনেস, এই বিজনেসে কিন্তু কোনো লস নাই। 120 টাকা নিয়ে কিন্তু 500 টাকা বিক্রি করবেন। এই প্যান্ট বিক্রি করে কিন্তু মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবেন। তো বেকার ভাইরা মাত্র 5000 টাকা নিয়ে চলে আসুন এই বিজনেসটা করার জন্য। এই বিজনেস করে কোনো লসের কোনো ওয়ে নাই। এখন আসেন 120 টাকা কি প্যান্ট দেবো দেখেন, এই যে দেখেন প্যান্টটা মাত্র 120 টাকা। 700-800 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি। এইটা 120, এটাও 120। দেখেন কত কালার আছে, হাজার হাজার প্যান্ট থেকে প্যান্ট বেছে নিবেন মাত্র কিন্তু 120 টাকা। 120, 120। এই যে প্যান্টটা দেখেন সাইজ আছে 28 থেকে 36, মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা। এই প্যান্টটা দেখেন কত চমৎকার, এটা পাবেন কিন্তু মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে যদি আপনি 400 টাকা বিক্রি করেন, সারাদিন এরকম 10টা বিক্রি করতে পারলে কিন্তু প্যানের উপরে 4-5 হাজার টাকা পার ডে আপনি ইনকাম করতে পারবেন। বাংলাদেশের এটা কিন্তু একটা শ্রেষ্ঠ বিজনেস, এটা কিন্তু সারা জীবন করতে পারবেন। মাত্র 120 টাকা প্যান্ট দিব, 100% গ্যারান্টি পাবে। 50 টাকা শার্ট, হাফ হাতা ফুল হাতা, গরমের আরাম কিন্তু হাফ হাতা শার্টে পাবেন কত? মাত্র কিন্তু 50 টাকা। ফুল হাতা শার্ট নেবেন মাত্র 50 টাকা। এই 400-500 টাকা শার্ট পাবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু আপনি 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এগুলো বিক্রি করার জন্য আপনার কিন্তু দোকানের দরকার নাই, আপনি ফুটে সেল করবেন, ঘুরে ঘুরে সেল করবেন, ভ্যানে সেল করবেন। মাত্র কিন্তু 50 টাকা নিয়ে কিন্তু যদি 200 টাকা বিক্রি করেন, তারপর কিন্তু পার পিস 150 টাকা লাভ। তাছাড়া অনেক চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন আছে মাত্র 50 টাকা। এই গেঞ্জিটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু 50 টাকা, এটাও 50 টাকা। আমার কাছে কিন্তু হাজার হাজার পিস গেঞ্জি পাবেন মাত্র কিন্তু 50 টাকা। দেখেন পিছনটাতে দেখেন কত কত গেঞ্জি কালেকশন, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। বেকার ভাইদের জন্য অনেক ভাইরা রিকোয়েস্ট করে আপু কম দামে কিছু দেন, আমরা বিজনেস করি, এই তাদের জন্য কিন্তু পাঞ্জাবি নেবেন, পাঞ্জাবি আছে 700 টাকা পাঞ্জাবি মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন। এই পাঞ্জাবি বিক্রি করে কিন্তু মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে, এটা পাবেন কিন্তু শুধুমাত্র 50, 50, শুধুমাত্র 50 টাকা। হাজার হাজার পাঞ্জাবি থেকে আপনি বেছে নিতে পারবেন মাত্র 50 টাকা। তাছাড়া যারা চাচ্ছেন যে আমি অনলাইনে অর্ডার করে নিব, মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু লেডিস আইটেম আছে, ওয়ান পিস বোরকা কালেকশন মাত্র কিন্তু 70 টাকা। 70 টাকা ওয়ান পিস বোরকা, ভাবা যায়? শুধুমাত্র আমি দিব এই রেটে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বেবি ড্রেস, এটা কিন্তু 1000-1200 টাকার ড্রেস পাবেন মাত্র কিন্তু 70 টাকায়, মাত্র 70 টাকায়। অনেক অনেক কালেকশন আছে ভাই, আপনি যত হাজার পিস চান দিতে পারবো, মাত্র কিন্তু 70 টাকা। 70 টাকা নিয়ে 500 টাকা বিক্রি।
অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন আছে, 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা, 70 70।
এই 70 টাকার প্রোডাক্ট নিয়ে কত টাকা বিক্রি করা সম্ভব হবে?
ভাই এই বোরকাটা কিন্তু 70 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই বোরকাগুলো কিন্তু অনেক ভাইদের দেখি বিভিন্ন মেলাতে সেল করে, সাপ্তাহিক যে মেলাগুলো আছে না ওইখানে সেল করে, 70 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মূলত কি এগুলো হচ্ছে কি ফুটপাত অথবা হাটেগঞ্জের মধ্যে বিক্রি করার জন্য, রাইট?
জি ভাই, এটা কিন্তু একটা মানে কম পুঁজিতে অধিক লাভের একটা বিজনেস ভাইয়া। মাত্র 5000 টাকা পুঁজি খাটিয়ে কিন্তু আপনি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে কি আপনার চাকরি খোঁজার দরকার আছে? আপনি কিন্তু বিজনেস করে যদি এত টাকা ইনকাম করেন, আর ঋণ করার ভিতর যাওয়ার দরকার নাই। মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু 400-500 অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সদরঘাট থেকে নদী পারাপার রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া কিন্তু আপনি 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন জায়গায় বসে। আপনি বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে প্রোডাক্ট নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।